আপনার জিমেল অন্য কারো ফোনে লগ ইন আছে কিনা এখনই চেক করুন। তা না হলে আপনার জিমেল যদি অন্য কারো ফোনে লগ ইন থাকে, সেই ক্ষেত্রে আপনার ফেসবুক আইডি, আপনার পার্সোনাল সমস্ত ডকুমেন্টস কিন্তু ওর কাছে চলে যাবে। সেই ক্ষেত্রে এখনই প্রত্যেকে চেক করে নিন আপনার জিমেল অ্যাকাউন্ট অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা, অন্য কেউ ব্যবহার করতেছে কিনা। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন Google find my device. Then প্রায় ফোনে কিন্তু এই অ্যাপসটা ডিফল্টে থাকে, যাদের নাই তারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এরপর আপনি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে দেখাবে। আপনি যে জিমেল অ্যাকাউন্ট আপনি চেক করতে চান কয়টা ফোনে ওই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন আছে সেটা এখান থেকে সিলেকশন করে ফেলবেন। সো এখানে দেখেন আমার এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু দুটো ফোনে লগ ইন দেখাচ্ছে। যদি আপনি এখানে কোনো আননোন ডিভাইস আপনি দেখতে পান যে ডিভাইসটা আপনি চিনেন না, সেক্ষেত্রে আপনি মনে করে নেবেন ও ডিভাইসে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, ও ডিভাইসে কেউ আপনার জিমেল অ্যাকাউন্টটা ব্যবহার করছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর সুইফট করবেন, সুইফট করার পর এখান থেকে সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন ম্যানেজ অল ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে যে ডিভাইসটা আপনার অপরিচিত মনে হয় আপনি ওটার উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সাইন আউট এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সেই ফোন থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে।